হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি আর বৃষ্টি। তো এখন বাজে বেলা নয়টা, বৃষ্টি নেমেই যাচ্ছে নেমেই যাচ্ছে। তো আজকে আবার ছেলের পরীক্ষা ছিল, আজকে থেকে পরীক্ষা শুরু। তো ওকে ওর হচ্ছে সাতটা থেকে নটা অবধি পরীক্ষা, সরি সাত সাড়ে সাতটা থেকে নটা অবধি। তোর বাবা গেছে ওকে আনতে, আর সেই বৃষ্টির মধ্যে তড়িঘড়ি করে তারপর হচ্ছে গেছে। তো দেখো বৃষ্টি সকাল থেকেই নামছে। তো যেহেতু বৃষ্টি নামছে তো কি খাবো কি রান্না করব, তো খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়ি আর ডিম ভাজা খাবো। আর অভিককে তো আনতে গেছে ওর বাবা, আজকে ওর বাবার বন্ধ আছে। দেখো এখানে খিচুড়ি হচ্ছে, এই যে আম কেটে নিয়েছি, একটু আম দেবো, টক টক লাগবে, ভালো লাগবে। তো দেখো এইমাত্র একটু বৃষ্টি থামলো, একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে দেখো। এই যে এখন বৃষ্টি নেই, মাঝে মাঝে আসছে কিন্তু এখন আপাতত নেই। তো অভিক হচ্ছে পরীক্ষা দিয়ে চলে এসেছে, তো কি জানি কি করেছে ভগবান জানে। তো ওকে খাইয়ে তারপর হচ্ছে কিছু জামা কাপড় জমা হয়ে গেছিলো, সেগুলো হচ্ছে কেচে দিলাম, কেচে একবারে স্নান করে নিয়েছি। তো এখন হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে তারপর হচ্ছে রান্না বান্না স্টার্ট করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো জামা কাপড়গুলো হচ্ছে আগে একটু ছাদে দিয়ে আসি, কারণ একটু যেহেতু রোদ রোদ উঠেছে, একটু টেনে গেলেও ঘর দিয়ে মেলে দেওয়া যাবে। তো চলো এখন ছাদে ওগুলোকে দিয়ে আসি।
তো আমি দেখো চলে এসেছি ছাদে। তো ছাদে এসে বেশ ভালোই লাগছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু একটু হালকা হালকা আঁচ উঠেছে রোদের, কিন্তু একটু পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো রোদ দেখে আর ভালো লাগলো না, ভাবলাম জামা কাপড়গুলো যখন কেচে দিয়েছি তাহলে একটু দিয়ে আসি, দেখা যাক কি হয়। কিন্তু আধা ঘন্টাও থাকেনি, আবার নিয়ে আসতে হয়েছে। তো কি আর করার, এই তো এখন সব জামা কাপড়গুলো মেলে দেবো। আর ওয়েদারটা খুবই ভীষণ ভালো ভালো ছিল, মানে খুবই ভালো লাগছিল চারপাশটা দেখতে। তো চলো জামা কাপড়গুলো এখন সব মেলে দিই। তো দেখো যে আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে, পুরো ছাদ একদম ভরে গেছে জামা কাপড়ে। তো এখন হচ্ছে চলো নিচে যাই, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব। তো আজকে আর কোনো মাছ মাংস কিছু রান্না করবো না, ভাবছি পুরো একদম সব মানে সব একদম মাছ মাংস ছাড়া খাবার বানাবো। তো দেখো লাউ দিয়ে ডাল করেছি, একদম পাতলা করে লাউয়ের ডাল। তো এখানে হচ্ছে লাউ ঘন্ট করব, তাই জন্য হচ্ছে লাউ কেটে নিয়েছি। তো লাউ রান্নার জন্য দিয়ে দিয়েছি ফোড়ন, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। এখন হচ্ছে লাউটা দিয়ে দিলাম। তো এখন পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। তো আজকে লাউয়ের মধ্যে কোনো মাছ টাছ বা মাথা টাথা কিছুই দেবো না, একদম সিম্পলভাবে করব। দিলে আমি খেতেও পারবো না, শুধু শুধু দেবো না, একদম হালকা পাতলাভাবেই করব। সামান্য জিরে জিরে ভাজা দিয়ে, মানে ভাজা জিরে দিয়ে তারপর হচ্ছে নামাবো। তো এইভাবে হচ্ছে একদম সিম্পলভাবে লাউটা করব।
তো এই তো আমার লাউটা হয়ে এসেছে। তো নামানোর আগে একটুখানি চালের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে নামাবো, যাতে একটু মাখো মাখো হয়। আর এটা দেখো কি, এটা হচ্ছে তোমার লাউয়ের খোসা আর হচ্ছে আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি ভাজার জন্যে। তো এটা একদম তোমরা খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে, একদম ফেলা ফেলে দেওয়া তরকারি আর কি। তো অনেকেই ফেলে দাও, তো আমি একদমই ফেলি না। কচি লাউয়ের খোসা ভাজা তো খুব ভালো লাগে। তো একটু লঙ্কা দিয়েছি, তো এই যে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে খেতে। তো লাউ তো একদম খুবই উপকারী, খোসা বলো আর হচ্ছে লাউ বলো, সব কিছু খেলেই অনেক উপকার। তো এই তো বারোটা বেজে এসছে প্রায়, তো ছেলের হচ্ছে স্যার আসার সময় হয়ে গেছে। তো সকাল যেহেতু দুধ বিস্কুট খেয়েছিল, তো সেহেতু এখন ওকে একটু খাইয়ে দেবো। তো এই তড়িঘড়ি করে ওকে খাইয়ে দিয়েছি। এদিকে আমার হচ্ছে লাউয়ের খোসাটাও ভাজা হয়ে গেছে। তো এদিকে দেখো যে তেলের বড়া করব, সে বড়ার পেঁয়াজ কাটতে গিয়ে এদিকে আমার হাতটাও কেটে গেছে অনেকটা। তো কি আর করার, কষ্ট করে অনেক কষ্ট করে আবার সেই পেঁয়াজ লঙ্কাগুলো কেটে এখন হচ্ছে তেলের বড়াগুলো ভাজবো। তো এর মধ্যে অনেক কিছু দিয়েছি, তোমার জিরে, লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর নুন, হলুদ, আরও অনেক কিছু দিয়েছি। আর এই চালের গুঁড়ো দিলাম, আর ছিল হচ্ছে মাছের তেল। তো এই যে অল্প করে বড়া ভেজেছি, আমি তো খাবো না, ওর বাবা খাবে, যদি ওর বাবা খাই। তো এই হচ্ছে ব্যাপার। তো বড়া ভাজা হয়ে গেছে, আর এই যে শসা কেটে নিয়েছি, তো এখন হচ্ছে খেতে দেবো, ওর বাবা খেতে এসে গেছে। তো এই তো এই যে আজকের আমাদের খাবার, মাছের তেলের বড়া, লাউ দিয়ে আলু দিয়ে খোসা ভাজা, লাউয়ের ডাল, তারপর লাউ ঘন্ট, আর ছিল ডিম সিদ্ধ করে ভেজেছি, আর ছিল স্যালাড।
তো আমার রান্নাবান্না সব কমপ্লিট, কিন্তু এখন স্নান, তারপর হচ্ছে তোমার পুজো, এসব আনকমপ্লিট, তো ওগুলো এখন করব। তো চলো এই ভিডিওটা এখন হচ্ছে তোমার আপলোড করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।